আমি ঈশ্বরকে ডেকে বললাম, হে ঈশ্বর, আমাকে একটা প্রেমিকা উপহার দাও, একটা কৃষ্ণকলি প্রিয় রমণী। ঈশ্বর বললেন, সুখেই তো আছিস, হঠাৎ অনলে পড়ার ইচ্ছে হলো কেন? আমি ঈশ্বরকে বললাম, এ নিঃসঙ্গ সুখের জীবন আমি চাই না, এর চেয়ে অনেক ভালো প্রেমানল, সারাদিনের ক্লান্তি শেষে সন্ধ্যায় ঘরে ফিরে একখানা হাসি মুখ, নাক ফুলে শিশির ঝলক। ঈশ্বর বললেন, পাখির মতো তো মুক্ত আছিস, অবাধ স্বাধীনতা, ইচ্ছে করে পায়ে শিকল বাঁধবি কেন? আমি ঈশ্বরকে বললাম, আমি সকল স্বাধীনতাকে উৎসর্গ করলাম অকপটে, আমার সমস্ত স্বাধীনতাকে খর্ব করে এক মুঠো ভালোবাসা দাও। অতঃপর ঈশ্বর বললেন, যা, তোর প্রার্থনাকে কবুল করলাম, আজীবন প্রেম হাবিয়ার অগ্নিগহ্বরে ডুবে থাক।